আমি রাসূলুল্লাহ আমাকে চাপা দিয়েছিল, কিছুক্ষণ হলে আমার জীবন চলে যেত। আমার বেটি ফাতেমা এসে নাড়ি ভুড়িগুলো দিয়েছিল। ও রব্বি আল্লাহ, আজ আমার আব্বা মায়ের কবরের ধারে হাজির। আল্লাহর নবী আল্লাহ নবী কবরের ধারে গিয়ে দোয়া চাইছেন, ও রব্বি আল্লাহ, আপনি একবার আমার আব্বা আর আমার আম্মাকে একবার দেখিয়ে দাও। কবরের ধারে গিয়ে এত ক্রন্দন কান্না কাঁদছে, আল্লাহর দরবারে রোনাজারি করে মোনাজাত করছেন, আল্লাহ আমার আব্বা আম্মা দুনিয়াতে না হয়, আমি এতিম মোহাম্মদ বিন আব্দুল্লাহর উপরে রোলার চালিয়েছে। ওই সময় দোয়া শেষ হয়ে যায়, টোটাল মদিনাবাসীর একটা তারা দিয়ে থমকে।